এখন আমরা হচ্ছে আমতলীতে। আমতলী_বৌদ্ধ বিহার আছে, সে বিহারের দিকে যাচ্ছি। এখানে একটা সাঁকো আছে, সাঁকোটা প্রথমে বাঁশের শুরু, তারপর হচ্ছে গাছের। এখানে একটা অনেক সুন্দর কাঠগোলাপ গাছ আছে। আমরা এই পথ ধরে এগোবো। ও, এখানে একটা মন্দিরও আছে, মন্দিরের দৃশ্যটা অনেক সুন্দর। দুইটা সিংহ, সিংহদ্বার।
পবিত্র মানুষ, পবিত্র।
ও, এগুলো কি হাঁস না? বিলে তো অনেক হাঁস দেখা যাচ্ছে।